হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আলোচনা করব একজন চুক্তিভিত্তিক কর্মচারী যে দীর্ঘদিন ধরে লড়াই করেছেন তার ন্যায্য অধিকার পাওয়ার জন্য। অবশেষে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট এই চুক্তিভিত্তিক কর্মীকে এক ঐতিহাসিক রায় দিয়েছে। এই চুক্তিভিত্তিক কর্মচারীর ন্যায্য অধিকার পাওয়ার জন্য যে লড়াই, সে লড়াই পশ্চিমবঙ্গের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের জানা উচিত। তো এই চুক্তিভিত্তিক কর্মচারী কে ছিলেন, কোন দপ্তরে তিনি কাজ করতেন এবং একা কিভাবে লড়াই করলেন, সমস্ত কিছু বিস্তারিত সহজ ভাষায় এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। এবং ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি চ্যানেলে প্রথম হলে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ডব্লিউবি কন্ট্রাকচুয়াল, যেটি পশ্চিমবঙ্গের একমাত্র তথ্যভিত্তিক চ্যানেল চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। তো ফ্রেন্ডস, উনিশশো আটানব্বই সালের মার্চ মাসে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার খাদ্য দপ্তরে একজন ক্যাজুয়াল কর্মী হিসাবে নিযুক্ত হন হেমন্ত দাস বৈরাগী। কত সালে? উনিশশো আটানব্বই সালে। তখন তিনি মাসিক ভাতা পেতেন হাজার টাকা, অর্থাৎ মাসে তিনি হাজার টাকা করে ভাতা পেতেন। এই ক্যাজুয়াল কর্মী নিযুক্ত হওয়ার ঠিক তেরো বছর পর অর্থাৎ ষোলো নয় দু হাজার এগারো তারিখে পশ্চিমবঙ্গ সরকার একটি মেমো জারি করে। এই মেমোতে পশ্চিমবঙ্গ সরকার কিছু শর্ত দেয়, যে শর্তগুলি হলো, যদি কোনো ক্যাজুয়াল কর্মী টানা দশ বছর বা তার বেশি সময় ধরে কোনো সরকারি দপ্তরে বা ডাইরেক্টরেটে বা রিজিওনাল অফিসে নিযুক্ত থাকেন এবং প্রতি বছর দুশো চল্লিশ দিন করে উপস্থিত থাকেন, তাহলে সে চাকরির স্থায়িত্ব, উপযুক্ত ভাতা, টার্মিনাল বেনিফিট এই সুবিধাগুলি পাওয়ার জন্য যোগ্য হবেন। এই মেমো অনুযায়ী ওই চুক্তিভিত্তিক কর্মচারীর দাবি, তিনি সমস্ত শর্ত পূরণ করেছেন যা এই মেমোতে বলা আছে, তাই এই মেমো অনুযায়ী সমস্ত সুবিধা তার পাওয়া উচিত। এই দাবি নিয়ে তিনি যখন তার দপ্তরে যান, তার দপ্তর থেকে তাকে প্রত্যাখ্যান করা হয় এবং তাকে বলা হয় তিনি একজন ক্যাজুয়াল কর্মী হিসাবে নিযুক্ত হয়েছিলেন, কোনো অনুমোদিত পদে বা স্যাংশন পদে তিনি নিযুক্ত হননি, তাই এই মেমো অনুযায়ী যে সুবিধাগুলির কথা বলা হয়েছে সেই সুবিধাগুলি পাওয়ার জন্য তিনি এলিজিবল নয় বা তিনি যোগ্য নন। এরপর ওই চুক্তিভিত্তিক কর্মচারী ট্রাইব্যুনালে গিয়ে মামলা করেন এবং ট্রাইব্যুনাল রায় দেয় যে এই চুক্তিভিত্তিক কর্মচারী দু হাজার এগারো সালের যে মেমো, সেই মেমোর যে সুবিধাগুলি আছে সেই সুবিধাগুলি পাওয়ার যোগ্য নন। তিনি কর্মবন্ধু বা সাফাই কর্মীদের যে সুযোগ সুবিধাগুলি আছে সেই সুযোগ সুবিধাগুলি পাওয়ার যোগ্য। এরপর ওই চুক্তিভিত্তিক কর্মচারী কলকাতা হাইকোর্টে যান। কলকাতা হাইকোর্ট ষোলো নয় দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার যে মেমোটি জারি করেছিল সেই মেমোটি মনোযোগ সহকারে দেখেন এবং পর্যালোচনা করে বলেন যে এই মেমো ক্যাজুয়াল কর্মীদের জন্যেও প্রযোজ্য, সেই কথা এই মেমোতে বলা আছে এবং অনুমোদিত পদ বা স্যাংশন পদের বিষয়টি এই মেমোতে কোথাও শর্ত হিসাবে বলা হয়নি। কলকাতা হাইকোর্ট ট্রাইব্যুনালের ওই রায়কে বাতিল করেন এবং খাদ্য দপ্তরের ডিরেক্টরকে নির্দেশ দেন যে পশ্চিমবঙ্গ সরকার ষোলো নয় দু হাজার এগারো সালে যে মেমোটি জারি করেছিল সেই মেমোতে যে সমস্ত সুবিধার কথাগুলি বলা হয়েছে সেই সমস্ত সুবিধা এই ক্যাজুয়াল কর্মীকে দিতে হবে।
কলকাতা হাইকোর্টের এই রায়কে পশ্চিমবঙ্গ সরকার অস্বীকার করে এবং এই রায়কে চ্যালেঞ্জ করার জন্য পশ্চিমবঙ্গ সরকার চলে যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টেই শেষ খেলাটা হয়। সুপ্রিম কোর্ট আঠেরো আট দু হাজার পঁচিশ তারিখে, মানে জাস্ট কদিন আগেই, পশ্চিমবঙ্গ সরকারের এই চ্যালেঞ্জকে খারিজ করে দেয় বা বাতিল করে দেয়। তার মানে হলো কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায় বহাল থাকবে। অর্থাৎ এই চুক্তিভিত্তিক কর্মচারীর ন্যায্য অধিকার পাওয়ার জন্য যে লড়াই দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ চোদ্দ বছর যে তিনি লড়াই করেছেন, সেই লড়াইয়ে তিনি সফল হলেন। এই হাইকোর্টের রায়ের কপি এবং সুপ্রিম কোর্টের রায়ের কপি প্রত্যেক চুক্তিভিত্তিক কর্মচারীর কাছে থাকা উচিত, কারণ ভবিষ্যতে তারা যদি কোনোদিন ন্যায্য অধিকার পাওয়ার জন্য লড়াই করতে হয় তাদের এই কপিগুলি তাদের রেফারেন্স হিসাবে কাজে লাগবে। কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ের অর্ডারের কপি এবং সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ের অর্ডারের কপি দুটোই আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।